আজকের ভিডিওতে আমরা জানব কখন আস্তাগফিরুল্লাহ পড়লে তার প্রভাব সবচেয়ে বেশি হয়, দিনের কোন সময়গুলো ইস্তেগফারের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, আর কখন পড়লে দোয়া দ্রুত কবুল হয়, মন শান্ত হয়, রিজিকের দরজা খুলে যায়। আপনি যদি প্রতিদিন মাত্র 1-2 মিনিট সময় দিতে পারেন, তাহলে ইস্তেগফার আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। ইস্তেগফার অর্থ ক্ষমা চাওয়া, কিন্তু এর ভিতর লুকিয়ে আছে অসীম রহমত। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাকে দুঃখ থেকে মুক্তি দেন, সংকট থেকে পথ বের করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। ইবনে মাজাহ। কিন্তু এই ইস্তেগফার কখন পড়লে সর্বাধিক প্রভাব ফেলে সেটাই আমরা জানবো ইনশাআল্লাহ। ফজরের পরের সময় হলো বরকতময় সময়। এই সময় ফেরেশতা দোয়া করে, হে আল্লাহ, এই বান্দার কাজ ও রিজিকে বরকত দাও। এই সময় 100 বার বা 70 বার ইস্তেগফার করলে রিজিকের দরজা খুলে যায়, দুশ্চিন্তা কমে, সারাদিন মনে শান্তি থাকে। সকাল হলো নতুন শুরুর সময়। এই সময়ের ইস্তেগফার জীবনের নতুন পথ খুলে দেয়। মাগরিব থেকে এশা, সন্ধ্যার সময় 1 মিনিট। সূর্য ডোবার পর মানুষের মন প্রায়ই ভারী থাকে। এ সময় শয়তানের প্রভাব একটু বেশি থাকে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যা সময়ে জিকির ও ইস্তেগফার বেশি করতে বলেছেন। এই সময়ের ইস্তেগফারের ফল: গুনাহ মাফ হয়, পরিবারে শান্তি আসে, অশান্তি দূর হয়, দিনে করা ভুল ত্রুটি মিটিয়ে ফেলা। যারা রাতে দুঃখ বা মানসিক চাপ অনুভব করেন, তারা সন্ধ্যা ইস্তেগফার করলে দ্রুত উপকার পাবেন। তাহাজ্জুদের সময় 1.5 মিনিট। এই সময় আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। তাহাজ্জুদের সময় 10 মিনিট ইস্তেগফার করলে দোয়া তৎক্ষণাৎ কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। গুনাহ মাফ হয়ে যায়, বিপদ সরে যায়, অসুস্থতা হালকা হয়, রিজিকে বরকত আসে। এ সময় হৃদয় পরিষ্কার থাকে, মন শান্ত থাকে, তাই ইস্তেগফার গভীরভাবে গৃহীত হয়। নামাজের পর 1 মিনিট। আপনি কি জানেন প্রতিবার সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে জিকির পড়তেন, তা হলো আস্তাগফিরুল্লাহ 3 বার। কেন? কারণ নামাজে অনিচ্ছাকৃত ভুল থাকে, মনোযোগ থাকে না, সেগুলো সংশোধনের জন্য ইস্তেগফার হলো সর্বোত্তম দোয়া।
নামাজের পর ইস্তেগফার পড়লে ইবাদত সম্পূর্ণ হয়, আল্লাহ আরো কাছে টেনে নেন, দোয়া কবুলের দরজা খুলে যায়। গুনাহ করার পরপরই 1 মিনিট। গুনাহ হোক ছোট বা বড়, মানুষের স্বভাব হলো ভুল করা। কিন্তু গুনাহ করার পরপরই যদি কেউ বলে আস্তাগফিরুল্লাহ ও আতুবু ইলাইহি, তাহলে আল্লাহ বলেন, আমার বান্দা জানলো তার একটি রব আছে যিনি ক্ষমা করেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। এই সময়ের ইস্তেগফার আপনার গুনাহকে ধুয়ে ফেলে পরিষ্কার করে দেয়। মানসিক চাপ, উদ্বেগ, দুঃখ, এগুলো মূল কারণ হলো অন্তরের ময়লা। ইস্তেগফার সে ময়লা পরিষ্কার করে। দুশ্চিন্তা হলে 100 বার ইস্তেগফার করুন, দেখবেন কয়েক মিনিটের মধ্যে মন হালকা হয়ে যাবে। ইস্তেগফার হলো হৃদয়ের ওষুধ, দুশ্চিন্তা শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় রাস্তায় চলার পথে হাঁটতে হাঁটতে ইস্তেগফার করতেন, কারণ আল্লাহর জিকিরের জন্য বিশেষ জায়গার দরকার নেই। আপনি পারেন বসে বসে, বাসে, মোটরসাইকেল চালাতে চালাতে, অফিসের পথে, বাজার করার সময়, রান্না করতে করতে ইস্তেগফার বলতে। এই সময়গুলো সবচেয়ে সহজ জিকিরের সময়। দোয়া করার আগে ইস্তেগফার করলে দোয়া দ্রুত কবুল হয়, কারণ গুনাহ দোয়ার পথে বাধা দেয়। ইস্তেগফার সেই বাধা সরিয়ে দেয়, যেমন পানি একটি পাইপ বন্ধ করে দেয়, পাইপ পরিষ্কার করলে পানি বের হয়, তেমনি ইস্তেগফার দোয়াকে চলার পথ করে দেয়। আসলে ইস্তেগফারের জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। দিনের 24 ঘন্টায় ইস্তেগফারের সুযোগ। যে সময় আপনার মন শান্ত, সেই সময়ে আপনার জন্য সেরা। প্রিয় দর্শক, ইস্তেগফার শুধু শব্দ না, এটা একটি শক্তি, একটি দরজা, একটি আলো। এই আলো আপনার জীবনকে বদলে দেবে ইনশাআল্লাহ। আপনি আজ থেকে চেষ্টা করুন দিনে অন্তত 100 বার ইস্তেগফার করার। দেখবেন এক মাসের মধ্যে নিজের জীবনে চমৎকার পরিবর্তন অনুভব করবেন। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইস্তেগফারের আলোয় জীবন কাটানোর তৌফিক দান করুন। আমিন।